Sohag Vai।
Hey guys, কী অবস্থা সবার? নতুন করে চলে আসলাম আবার। আজকে তোমাদের জন্য আরেকটি নতুন অ্যাকাউন্ট নিয়ে চলে আসলাম। এই অ্যাকাউন্টটিতে রয়েছে 4টি ইভোগান ম্যাক্স, সাথে থাকছে Prime level 7। তো অ্যাকাউন্টটিতে রয়েছে তোমার female bundle plus male bundle, গান কালেকশনে ভরপুর অ্যাকাউন্টটি। অ্যাকাউন্টটির দাম কত এবং কীভাবে অ্যাকাউন্টটি আমাদের কাছ থেকে নিবে সেটা কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখলেই বুঝতে পারবা। অ্যাকাউন্টটিতে তেমন ড্রেস কালেকশন নেই বললেই চলে। ফিমেল কিছু কালেকশন আছে, প্লাস মেল কিছু কালেকশন আছে। I mean তোমাদের যে গেট আপ নেওয়ার মতো ড্রেস কিন্তু অ্যাকাউন্টটিতে রয়েছে, ঠিক আছে। কিন্তু গান কালেকশনের দিকে অ্যাকাউন্টটিতে হারাতে পারবে না এই বাজেটের মধ্যে। পুরো ওপি লেভেলের গান কালেকশন কিন্তু এই অ্যাকাউন্টটিতে রয়েছে, ঠিক আছে। 4টি বা গান ম্যাক্স এবং তোমাদের সব পছন্দের গানগুলোই কিন্তু অ্যাকাউন্টটিতে ম্যাক্স করা হয়েছে, তার মানে বুঝতেই পারতাছ। অ্যাকাউন্টটিতে রয়েছে MP40 max, M10 max, SCAR max এবং AK47 max. তার মানে বুঝতেই পারতাছ যে বর্তমান গানগুলো তোমাদের সবথেকে প্রিয় সেই গানগুলি কিন্তু অ্যাকাউন্টটিতে ম্যাক্স করা রয়েছে। অ্যাকাউন্টটি কিন্তু জিমেইল অ্যাকাউন্ট বাইন্ড করা, আর জিমেইল অ্যাকাউন্ট মানে তোমরা তো বোঝোই 95% সেফ, ঠিক আছে। তারপরে কিন্তু আমাদের কাছ থেকে অ্যাকাউন্টগুলো নিলে আমরা একটা 15 দিনের সিকিউরিটি গ্যারান্টি দিয়ে থাকি। চাইলে তোমাদের জিমেইলে সিকিউরিটি করে 15 দিন বাইন্ড করে নিতে পারবা, সে পর্যন্ত আইডির রিস্ক কিন্তু আমরা নিয়ে থাকি। চাইলে তোমরা আমাদের সাথে সরাসরি দেখা করে ডিল করতে পারবা। আমাদের লোকেশন হচ্ছে টাঙ্গাইল। এই অ্যাকাউন্টটির দাম হচ্ছে একদম ফিক্সড 12,000 টাকা, ঠিক আছে। যাদের 12,000 টাকা বাজেট আছে তারা কিন্তু চাইলে অ্যাকাউন্টটি দেখতে পারো। দামাদামি করার জন্য ইনবক্স করবে না, যদি অ্যাকাউন্টটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ইনবক্সে যোগাযোগ করবে। আমাদের ভিডিওতে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো, অথবা চ্যানেল মরে গেলে আমাদের ফেসবুক আইডি লিঙ্ক পাবা ভেরিফাইড করা, সেখান থেকে চাইলে যোগাযোগ করতে পারো। আমরা মেসেঞ্জারে বেশিরভাগই অ্যাক্টিভ থাকি, কারণ আমাদের রয়েছে 2টি মেসেঞ্জার গ্রুপ, বাইসেল গ্রুপ। চাইলে তোমরা সেখানে জয়েন হতে পারবা যারা রানিং বাইসেল করো। আর যারা যে কোনো বাজেটের আইডি সেল করলে অথবা কিনলে আমাদের সাথে যোগাযোগ করতে পারো, সরাসরি দেখা করে আইডি কেনা বেচা করতে পারবে। আমাদের লোকেশন হচ্ছে টাঙ্গাইল। টাঙ্গাইলে সে কিন্তু যে কোনো আইডি পারচেস করতে পারবে অথবা সেল করতে পারবে, ঠিক আছে। আদার্স অনলাইনে আইডি নিলে অবশ্যই তোমাদেরকে ফার্স্ট পেমেন্ট করে আইডি নিতে হবে, তাও ফুল পেমেন্ট করেই আইডি নিতে হবে, ঠিক আছে।
কোনো স্ক্যামার পাবলিক আইসা গ্রুপে বা ইনবক্সে বলবা না যে ভাই আগে আইডি পাসওয়ার্ড দিন, আইডি চেক করে পরে টাকা দিব, বা হাফ টাকা দিচ্ছি পরে আইডি সিকিউরিটি করে বাকি টাকা দিব। এগুলো পাবলিক দূরে থাকবা। যদি নিতে হয় অনলাইনে তাহলে ফুল টাকা দিয়ে নিতে হবে। আর যদি ফেস টু ফেস ডিল করে নিতে চাও অবশ্যই টাঙ্গাইলে সেই অ্যাকাউন্টটি আমাদের কাছ থেকে সরাসরি নিয়ে যেতে পারবা। আমি তোমাদেরকে সাজেস্ট করব যে ফেস টু ফেস এসে এই অ্যাকাউন্টটি নাও। আর তোমাদেরকে একটা কথা আমি বারবার বলে দিই এবং সব ভিডিওতে একই কথা বলি, কারণ বর্তমান কিন্তু জিমেল আইডি হয়ে যাওয়ার কারণে আইডির অ্যাকাউন্টের দাম একটু বেড়ে গেছে, ঠিক আছে। একটা রিয়াল সেলার কখনোই তোমার 10,000 টাকা দামের আইডি 2-3 হাজার টাকা দিতে পারবে না। যারা বিভিন্ন ফেক পেজ থেকে পোস্ট করা ভিডিও দেখে 2-3 হাজার টাকায় 3-4টা গান ম্যাক্স আইডি কিনতে যা প্রতারিত হয়েছ, শুধুমাত্র তারাই বুঝতে পারবা। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং যে কোনো বাজেটের আইডি লাগলে ইনবক্সে বলতে পারো, সেই অনুযায়ী ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর যে কোনো আইডি লাগলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো।